একটি ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে শব্দরনগর এলাকায় একটি ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Mataram. Trinamool Congress জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ইউসুফ পাঠান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হাবিব মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হাবিব মাস্টারের নেতৃত্বে নওদা ব্লক জুড়ে উন্নয়ন চলছে, চলবে, চলছে, চলবে। নওদার উন্নয়নের কাণ্ডারি হাবিব মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। রায়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হাবিব মাস্টার আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। নওদার গর্ব হাবিব মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় নেত্রী।
প্রভাতী শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতার সবটাই দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। প্রত্যহ এটা আমাদের প্রাত্যহিক রুটিন নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের, যে সর্বত্র অসংখ্য অসংখ্য কাজ মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি তৃণমূল কংগ্রেসের হাত ধরে। এটা নিশ্চিতভাবে আমাদের কাছে অত্যন্ত ভালো লাগার যে আমরা মানুষের কাছে পৌঁছাই কাজ নিয়ে, শুধু কথা নিয়ে নয়। আমাদের ভেতরে কাজ আছে, বাগ্মিতা নেই, চাতুর্য নেই, প্রতিশ্রুতি নেই, আছে বাস্তবায়ন আর আছে করে দেখানোর প্রজ্ঞা এবং প্রতিজ্ঞা। প্রথমেই নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারাই উপস্থিত হয়েছেন আমার পিছনে সামনে প্রত্যেককে ধন্যবাদ জানাই, দলীয় শুভেচ্ছা জানাই। পরে পরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো রায়পুর অঞ্চলের সমস্ত নেতৃত্বকে, একাধারে অঞ্চলের দায়িত্বে থাকা অরুণদা থেকে শুরু করে আমার পাশে থাকা ভাই পিয়ারুল, অপরদিকে হিমাদ্রিদা, সুখদেব কাকা, আমাদের ছোট ছোট ভাইয়েরা যারা এই পঞ্চায়েত রায়পুর পঞ্চায়েতের দায়িত্ব নিয়ে পঞ্চায়েত পরিচালনা করছে, মান্নাব ভাই থেকে শুরু করে রফিকুল, আমাদের মাঝে আলীনগর থেকে মান্নাব ভাই, মঞ্জুর ভাই, সেন্টু আছে, সবাই যারা জাব্বার থেকে শুরু করে আমাদের কুতুবরা, ছোট ছোট তরুণ ভাইয়েরা, লালটুরা, যারা এই দলকে ভালোবেসে প্রত্যেক দিন তাদের হাতে ঝান্ডা নিয়ে গলা উঁচায়, সালাম মামা থেকে শুরু করে আমাদের আরে ওই যে কে ওই মামার নাম ভুলে গেলাম যে, আনারুল সাহেব, সকলকে ধন্যবাদ জানাই। রূপচাঁদ সাহেব, প্রবীণ এখানকার নেতৃত্ব, খুব ভালো লাগার, আমিও আবেগ আপ্লুত। দারুণভাবে পাড়ার মেয়েরা আজকে যেটা দেখলাম অভিনব, প্রত্যেকে বেরিয়ে এসছে। একাধারে বটুকনাথপুর শেরফুল মামারাও এখানে আছে, সেখানে একটা ওয়াটার এটিএম এর উদ্বোধন আমরা করেছি। মানুষের পানীয় জল তাদের কাছে সহজলভ্য পৌঁছে গেছে। অপরদিকে ঢালাই রাস্তার কাজ চলছে। প্রান্তিক পাড়ার মানুষ খুব দেখেই বোঝা যায় যেদের এই রাস্তা দীর্ঘদিনের চাওয়ার ছিল, প্রতীক্ষা ছিল, সেই প্রতীক্ষার অবসান আজকে ঘটেছে। কাজেই আমাদের নিশ্চিতভাবে আবারও বলছি, প্রত্যেকটা দিন খুব আনন্দে আমরা কাটাই তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে। সকলকে আরও একবার দলীয় অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। ভালোবাসার মানুষরা যারা ভালোবেসে বাংলায় মমতা ব্যানার্জিকে এই কাজগুলি দেখার জন্যে অন্ততপক্ষে বসিয়েছেন, প্রতিষ্ঠিত করেছেন। আরও অসমাপ্ত অনেক কাজ নওদা ব্লকে আমরা করব, এটা আমাদের প্রত্যেক দিনের আন্তরিক চাওয়া যে কাজগুলোকে আমরা করবই করব, এটা আমাদের শপথ। সেই অঙ্গীকার এবং শপথবদ্ধ অবস্থায় আমার নেত্রীর প্রতি আরও একবার আমার শ্রদ্ধা। আর আসুন প্রত্যেকে একবার বলি, উঁচু কণ্ঠে বলি, জয় নেত্রী, জয় বাংলা।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।